হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। সো অনেকেই আমার মেসেজ করে বলেছে যে আপু টিকটকে স্ট্যাটাস ভিডিও কীভাবে তৈরি করে, প্লিজ এটা নিয়ে একটা ভিডিও দাও। সো অনেকে রিকোয়েস্ট রাখতে গিয়ে আজকের ভিডিওটা তৈরি করা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা টিকটকে স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন একদম সহজ নিয়মে। যারা নতুন টিকটকে তারাও কিন্তু আজকের ভিডিওটা দেখে শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। কাজে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কাজে যাওয়া যাক। তো শুরুতে চলে আসবেন টিকটক অ্যাকাউন্টে। টিকটক অ্যাকাউন্টে আসার পরে আর স্ট্যাটাস ভিডিও কিন্তু চাইলে দুইভাবেও তৈরি করা যায়। আমি একটা অলরেডি দেওয়া হয়েছে আমার চ্যানেলে, আর আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো যারা নতুন তারাও কিন্তু আজকের ভিডিওটা দেখে শিখতে পারবেন। সো স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য ফার্স্টে আপনাকে একটা পিকচার অ্যাড করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকনে প্লাস আইকনে টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো নিয়ে নেবেন। ওকে, তো আমি এই ফটোটা নিয়ে নিলাম। তো এখান থেকে আমি এটা নেক্সট টাচ করে দেবো। সো আপনারা যদি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে চান দেন এখান থেকে চাইলে নিতে পারেন। এই যে এখানে অসংখ্য সাউন্ড রয়েছে। এবার আপনারা কী করবেন, ক্যাপশন লিখতে হবে। তো যে কোনো স্ট্যাটাস আপনারা চাইলে এখান থেকে দিতে পারেন। তো সেটা স্যাড হোক বা যে যাই হোক, যার কাছে যেরকম ফিক আছে আপনারা ওইভাবে দিয়ে দিতে পারবেন। মানে আমি জাস্ট নিয়মটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে এখান থেকে আপনারা কীভাবে স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন আমি দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন টেক্সট নামে একটা অপশন রয়েছে, এই টেক্সটে আপনারা টাচ করে দেবেন। অনেকে দেখবেন যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে গিয়ে স্ট্যাটাস ভিডিও তৈরি করে, সো ওইখানে না গিয়ে আপনারা চাইলে এখান থেকে তৈরি করতে পারেন। তো আমি এখান থেকে আমি আমার মতো করে একটা স্ট্যাটাস দিয়ে দিচ্ছি। অলরেডি আমার ক্যাপশন লেখা শেষ। আমি কীভাবে করি এটা জাস্ট আপনারা ফলো করবেন। আমি এখানে লেখাটাকে এডিট করবো। একটু লেখার সাথে যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি চাইলে অ্যাড করতে পারেন, সেটা এখান থেকেও নিতে পারেন, যেভাবেও নিতে পারেন। আর এইভাবে যদি ভালো না লাগে এখান থেকে নেবেন। তো আমি এটাই বেস্ট, তো আমি এটা দিয়ে দিলাম। ওকে, তো এখানে এটা দেওয়ার পরে এখানে এডিট অপশন আবার টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে যে এর মতো একটা চিহ্ন রয়েছে, এই এখানে আপনারা টাচ করে দিবেন। ওকে, আমি দেখিয়ে দিই। তো এখানে টাচ করে দেওয়ার পরে যে দেখুন এখানে টাচ করে দিলে এখানে অসংখ্য টেক্সটের অ্যানিমেশন আপনারা পেয়ে যাবেন। এই এখান থেকে যে অ্যানিমেশনটা আপনার ভালো লাগে সেই অ্যানিমেশনটা আপনারা দিয়ে দেবেন। তো আমি এই অ্যানিমেশনটাই সিলেক্ট করে দিলাম। ওকে, সো এখান থেকে আমি চাইলে কিছু ইমোজিও অ্যাড করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইমোজি এখানে টাচ করে দিয়ে এখান থেকে যে কোনো একটা ইমোজি আপনারা নিয়ে নেবেন। তো যাই হোক, এখন দেখেন আমার স্ট্যাটাস ভিডিওটা কেমন হচ্ছে। তো এখান থেকে আপনারা যে কোনো ক্যাপশন আপনারা চাইলে দিতে পারেন, এভাবে অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার স্ট্যাটাস ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি করা শেষ। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য বোঝার সুবিধার্থে এতটুকু দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাকি অংশটা আপনারা কী করবেন, কেটে দিবেন। তো কেটে দেওয়ার জন্য এখানে কী করবেন, ভিডিওর উপর টাচ করে দেবেন, স্পিড অপশনে টাচ করে দিলে যেখানে টাচ করে দিলে এটা কেটে যাবে। তারপর ডিলিট অপশনে টাচ করে দেবেন, ডিলিট হয়ে যাবে। সো এতটুকুই আমি দেখালাম যে কীভাবে স্ট্যাটাস ভিডিও তৈরি করতে হয়। এভাবে আপনারা ক্যাপশন বিভিন্ন ধরনের স্ট্যাটাসও দিতে পারেন।
যদি এখান থেকেও চাইলে সাউন্ড অ্যাড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সাউন্ড নামে একটা অপশন রয়েছে, আর চাইলে আপনি এখান থেকে ভয়েসও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছে। তো আমি তো আমি কিন্তু সাউন্ড এখনও অ্যাড করি নাই, আমি প্রথমে দেখেছিলাম। তো সাউন্ড আপনি আগে পরেও নিতে পারেন, সেটা আপনার ইচ্ছে। তো আমি ব্যাগে টাচ করে দিলাম। এখন আমি এখান থেকে একটা সাউন্ড নিয়ে নেব। তো সাউন্ড যদি আপনারা না পান তাহলে আপনারা সার্চ করে নেবেন। ওকে, আমি দিয়ে দিলাম স্যাড সং। তো এখানে অসংখ্য আপনারা স্যাড সং পেয়ে যাবেন, অবশ্যই স্যাড সং লিখে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো আমি প্রথমে এটাই নিলাম, আমার কাছে এটাই ভালো লাগলো। সো গাইস, আমার অলরেডি কিন্তু স্ট্যাটাস ভিডিও তৈরি করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে যে সাউন্ড অ্যাড করেছি সেটা শোনাবো।
जैसे बारिश कर दे तर या मरहम दर्द पर।
তো স্ট্যাটাস ভিডিও তৈরি করা হয়ে গেলে আপনারা এখানে নেক্সট টাচ করে দিয়ে এখান থেকে চাইলে আপলোড করে দিতে পারেন, ক্যাপশন দিয়ে দেবেন। অবশ্যই অনেকে দেখবেন যে এখানে everyone can view this post, এই জায়গাটার মধ্যে তাদের অনলি মি করা থাকে। আমি দেখে দিই, অনলি মি যদি এখানে করা থাকে তাহলে আপনার ভিডিওতে কোনো ভিউজ পড়বে না। আর ফ্রেন্ড করে দিলে শুধু আপনার ফ্রেন্ডরাই দেখবে আপনার ভিডিওটা। আপনি যদি এভরিওয়ান করে দেন তাহলে আপনার ভিডিওটা সবাই দেখতে পারবে। সো আমি তাই প্রত্যেককে সাজেস্ট করবো যে আপনারা এভরিওয়ান করে দেবেন। এই জিনিসটার দিকে আপনারা অনেকে খেয়াল করেন না। সো যাই হোক, এখান থেকে আপনারা ক্যাপশন দিয়ে তারপর আপলোড করে দেবেন। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। যে ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপু পিকচারগুলো কোথায় থেকে নিয়েছেন। সো পিকচারগুলো আপনারা চাইলে আপনাদের ফোনে যে ব্রাউজার আছে এই ব্রাউজার থেকেও নিতে পারেন, আবার চাইলে বিভিন্ন ধরনের যে অ্যাপ্লিকেশন রয়েছে আমি ইমেজ সার্চ থেকে নিয়েছি, আর আপনারা চাইলে ব্রাউজার থেকেও নিতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, টাটা।